আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার আরও একটি ভিডিও ছাদ কৃষি নিয়ে। এখানে একটা মরিচ গাছ দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে যে মিষ্টি আলুর শাক, অর্থাৎ মিষ্টি আলু মাটিতে গাড়লে বা পুঁতলে যে শাক বা লতা পাতা হয় সেটা শাক আর কি। আর যতদূর জানি এটা খুব পুষ্টিকর একটা শাক এবং বেশ সুস্বাদু। তো ইতিমধ্যে আমাদের কয়েকবার খাওয়া হয়েছে এবং বেশ মজা লেগেছে আর কি, ভালোই। তো মাশাআল্লাহ গাছগুলো বেশ ভালোই আছে। আর এখানে হচ্ছে যে চারা রোপণ করার জায়গা, অর্থাৎ এখানে আমি এই কাপগুলোতে কিছু মাটি দিয়ে আমি বীজ পুঁতে দেই এবং সেখান থেকে যখন গাছ হয় তখন ছোট্ট অবস্থায় এখান থেকে অন্য জায়গায় রোপণ করা হয়। আর এতে সুবিধা হয় কি যে গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে, অর্থাৎ মাটি তার গোড়া থেকে ঝরে পড়ে না। এটা হচ্ছে একটা ড্রাগন গাছ এবং এখানে হচ্ছে আরও একটা ড্রাগন গাছ। তো এই গাছগুলো আমি এখানে লাগিয়েছি প্রাথমিকভাবে, অর্থাৎ একটু বড় হলে আমি এখান থেকে অন্য একটা ড্রামে শিফট করব। এটা হচ্ছে একটা মরিচ গাছ। আর এখানে এগুলো হচ্ছে শশা গাছ। তো শশা গাছ লাগিয়েছিলাম পাঁচটা, কিন্তু চারটা মাশাআল্লাহ বেশ ভালোই আছে, কিন্তু একটা গাছ খুব একটা ভালো নেই, অর্থাৎ সম্ভবত ওটাকে ভাইরাসে অ্যাটাক করেছে। এবং শশা গাছের এই রোগটা খুব কমন একটা রোগ। আপনারা যারা শশা চাষ করবেন এটা সম্পর্কে সচেতন হয়ে আর কি চাষ করবেন। আর এই দুটো হচ্ছে মরিচ গাছ, যেটাকে আমাদের এলাকায় বলা হচ্ছে আকাশে মরিচ, এবং এগুলো খুব আর কি ঝাল, এবং খালি মুখে খেয়ে অর্থাৎ ভাতের সাথে যে আমরা মজা করে কাঁচামরিচ খাই সেটা খেয়ে আর কি পড়তা পড়বে না, কারণ এগুলো ঝাল মাত্রাতিরিক্ত, অতিরিক্ত ঝাল। এই দুইটা আরও দুইটা শসা গাছ এবং এই দুইটা মাশাআল্লাহ বেশ ভালোই আছে, সুস্থ সবল আছে তো মনে হচ্ছে দেখে। এবার চলে যাচ্ছি আমি আমার আসল প্রজেক্টেতে। এই প্রজেক্টটা আমি করেছিলাম মূলত যে গরম থেকে রক্ষা পাওয়ার জন্য, অর্থাৎ আমাদের একতলা বাসায় মানে একতলা ছাদে যখন এই এপ্রিল মে মাসে প্রচণ্ড রোদ হয় যখন, তখন খুব বেশি তাপ লাগে নিচে। তো আমি এটা করেছিলাম এই কারণে যে যাতে এই তাপ থেকে রক্ষা পাওয়া যায়। তো দেখালো যে একদিকে আমি ফল পেলাম, আবার এই তাপ থেকে রক্ষা পেলাম। তাই এখানে কিছু গাছ লাগিয়েছি। এখানে হচ্ছে ধুন্দুল গাছ, এবং এটা হচ্ছে জৈব সার উৎপাদন করার আর কি একটা পদ্ধতি। ওই ব্যাগটার মধ্যে রয়েছে হচ্ছে ই পেঁয়াজ এবং রসুনের চোচা রয়েছে, এবং এখানে একটু অল্প কিছু পানি দেওয়া রয়েছে, এবং এগুলো পচে গেলে গাছের গোড়ায় দেওয়া হবে। এবং এটা হচ্ছে উৎকৃষ্ট মানের সার। এটা হচ্ছে একটা ভেন্ডি গাছ ছিল, এবং এগুলো হচ্ছে কি বেগুন গাছ। তো মাশাআল্লাহ গাছগুলো বেশ ভালোই আছে। আর এইটা হচ্ছে আমার সেই প্রজেক্টটা করলাম। তো পুরো ছাদটুকু আমি নেই না, যে প্রাথমিকভাবে আমি এটুকু দেখছি, ওখানে দেখছেন একটা পিলার দেওয়া আছে, ও পর্যন্ত আমি নেই নাই, যে প্রাথমিকভাবে আমি দেখি কতটুকু করতে পারি আর কি, এটা তো কী হচ্ছে ওই জন্য আর কি প্রাথমিকভাবে দেওয়া। কিন্তু দুঃখের বিষয় হলো যে গাছগুলো আমি ওখানে উঠানোর জন্য দিয়েছিলাম সেই গাছগুলো খুব একটা ভালো করতে পারছি না, অর্থাৎ গাছগুলো খুব একটা ভালো নেই মনে হচ্ছে, যে কী যেন ভাইরাসে মনে হয় অ্যাটাক করছে। তো দেখা যাক কী হয়। আসসালামু আলাইকুম।